I love you, Papa, my dear sweet Papa. You make me happy when I am sad.
এবার যেন ছেলের কথা বলতেই অশ্রুসিক্ত হলেন ঢালিউড কিং শাকিব খান। জয়ের ভালোবাসায় মুগ্ধ হয়েছেন তিনি। এবার সপ্তমতম জন্মদিন ছিল আমাদের ছোট্ট রাজপুত্র আব্রাহাম খান জয়ের। কিন্তু দুঃখের বিষয়, জয়ের জন্মদিনটা যেন এবার পালন করতে পারল না তার বাবার সাথে। আব্রাহাম খান জয় যেমন তার বাবাকে ভালোবাসে, জয়ের বাবাও জয়কে অনেক বেশি ভালোবাসে। এবার সপ্তম জন্মদিনের কথা ছিল বাবার সঙ্গে কেকটা কাটবে, কিন্তু আল্লাহর অনিম পরিহাসের কারণে সেটা আর হলো না। হঠাৎ করে জয় অসুস্থ হওয়ার কারণে বাবা মায়ের সিদ্ধান্তে অপু বিশ্বাস সিঙ্গাপুরে উড়াল দিল জয়কে নিয়ে। জয়ের উন্নত চিকিৎসার জন্য সে দেশের বাইরে যেতে হয়। জন্মদিনের মুহূর্তটা বাবা মা এবং সন্তান একসঙ্গে কাটাতে পারেননি। খুবই হৃদয় বিদারক ছিল সেই সময়টা, মুহূর্তটা। তবে আব্রাহাম খান জয় তার ফেসবুক থেকে
I love you, Papa, my dear sweet Papa. You make me happy when I am sad.
বাবাকে একটি গান শুনিয়ে বলে, I love you papa. তবে এই গানটি যখন শুনে যেমন দেশের মানুষ অশ্রুসিক্ত হয়েছে, তেমন সন্তানের এই গানে বাবাও যেন অশ্রুসিক্ত হয়ে পড়েছে। দুই সন্তানকে শাকিব খান বরাবরের মতোই অনেক বেশি ভালোবাসে, তবে জয়ের ওপর যেন শাকিব খানের একটি অন্যরকম দুর্বলতা কাজ করে, সেটা বরাবরের মতোই সবসময় প্রকাশ পেয়েছে। এবার যেন তার উল্টো আর হলো না।